আসসালাতু খাইরুল মিনাল নাউল, খাইরুল ফের নাউল। ভাই আজান দিস না, যদি টাকা না থাকে মসজিদে তাহলে ওই আজানটা ঢাকার আজানটা রেকর্ড করে আর মাইকে ছেড়ে দেয়, আর কি করবি আর? যাদের গলা ভালো ভাই তারা মসজিদে আজান দেবেন। সব মসজিদে কি যে মুয়াজ্জিন ডাকে আল্লাহই জানে, করে হাত টান। এক হাজার টাকা দেবে তো কি ভালো মাল পাবে? দাঁত নাই মুখে, তাকে রেখেছে মসজিদে মুয়াজ্জিন। এক হাজার টাকা দিলে কখনো দাঁতওয়ালা লোক পাওয়া যায়? কি বুঝলেন? মসজিদে তিন থেকে চার হাজার টাকা কমপক্ষে একটা মুয়াজ্জিন সাহেবের বেতন দিতে পারেন না। এই রাস্তায় বসে বসে বিড়ি খাচ্ছিল, ও চাচা চলো মসজিদে আজান দেবে, চলো খাবো কি বললে মসজিদে, বলে আমি বিড়ি খাই, বললো মসজিদে বসে বিড়ি খাওয়া যাবে, অসুবিধা নেই, ফতোয়া দিচ্ছে। ছি ছি ছি। মুয়াজ্জিনকে ট্রেনিং দেওয়ার প্রয়োজন আছে। এমন এমন আজান শুনি, আজান শুনলে আল্লাহর নবীর মসজিদে বেলাল আজান দিলে রাদিয়াল্লাহু আনহু সাহাবারা হু হু করে মসজিদের দিকে চলে আসতেন আর আল্লাহর নবী বেলালের আজান শুনতেন। এমনকি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানটা আল্লাহর আরশে পৌঁছে যেত। আর এখন আমাদের যা আজান হচ্ছে পাড়ায় একটাও কুকুর আর বাড়িতে থাকে না, এমন আজান দেওয়া শুরু করেছে, হু করে শুরু করলো, কোথায় কি টান দিচ্ছে। সেদিন একটা মসজিদে ফজর আজান শুনছি মালদা জেলায়, আসসালাতু খাইরুল মিনাল নাউল, খাইরুল ফের নাউল। ভাই আজান দিস না, যদি টাকা না থাকে মসজিদে তাহলে ওই আজানটা ঢাকার আজানটা রেকর্ড করে আর মাইকে ছেড়ে দেয়, আর কি করবি আর? এসব আজান দিস না। আজান দেবেন আজানের মতো। আল্লাহর নবীর মসজিদে আজান হতো, মুয়াজ্জিন ছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজান হয়ে যাওয়ার পরে আপনার মনের মধ্যে যদি আল্লাহর প্রতি সামান্য ভালোবাসা থাকে, আজানের পরেই কাজ, ব্যবসা, বাণিজ্য সব থামিয়ে দিয়ে আল্লাহর ঘরে মসজিদে চলে যাবেন ইনশাআল্লাহ। বলেন কেন? আল্লাহ আপনাকে ডেকেছে। কে ডেকেছেন বলেন?
ওয়া আমরু আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
ষোলো পারা কুড়ি পৃষ্ঠা বারো নম্বর লাইনের।
সুন্দরতম আকলাক ছিল দয়ার নবীজির, দিনের তরে ছিলেন তিনি অতি বড় বীর। সুন্দরতম আকলাক ছিল দয়ার নবীজির, দিনের তরে ছিলেন তিনি অতি বড় বীর। সবাইকে তিনি করিতেন ক্ষমা, সবাইকে তিনি করিতেন ক্ষমা, করুক যতই বড় ভুল। নামটি তাহার ছিলেন ওগো মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। সবাইকে তিনি করিতেন ক্ষমা, করুক যতই বড় ভুল। নামটি তাহার ছিলেন ওগো মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সবাই পড়েন সাল্লাল্লাহু। নবী ক্ষমা করতেন, আমরাও ক্ষমা করব, বলুন ইনশাআল্লাহ। কটা বাজে বলুন তো? ঘড়িটা কি ভুল দেখাচ্ছে নাকি? আচ্ছা, সাড়ে বারোটা বাজে, এত সময় নষ্ট হয়ে গেল।